রাজনীতিতে যে শেষ বলে কিছু নাই, এটার জ্বলন্ত উদাহরণ হচ্ছে bangladesh. ভিতরে ভিতরে bnp এবং আওয়ামী লীগের মধ্যে একটা রাজনৈতিক সমঝোতার প্রচেষ্টা চলতেছে, এইটা হয়তোবা বাইরে অনেকেই জানে না, এবং এটাই সত্য। ফেব্রুয়ারি মাসে আওয়ামী লীগ এবং bnp দুই পক্ষই কিন্তু নির্বাচনের দাবিতে, ইউনূসের পতনের দাবিতে আন্দোলন করবে এবং এইটা একটা পারস্পরিক সমঝোতার ভিত্তিতেই হচ্ছে। আশঙ্কা করা যায় যে bnp এবং আওয়ামী লীগের মধ্যে একটা রাজনৈতিক সমঝোতার প্রচেষ্টা চলতেছে, সেটা বিশ্বের বহির্বিশ্বের অন্য কোনো দেশের মাধ্যমেই হোক অথবা কোনো গোয়েন্দা সংস্থার মাধ্যমেই হোক, একটা সমঝোতার চেষ্টা চলতেছে এবং সেটা অনেক দূর আগে গেছে। যার কারণে একই সময়ে আওয়ামী লীগ যখন ফেব্রুয়ারিতে আন্দোলনের ঘোষণা দিল, সেম টাইমে বিএনপিও ফেব্রুয়ারিতে আন্দোলনের ঘোষণা দিল। যদিও আওয়ামী লীগ প্রকাশ্যে ডক্টর ইউনূসের পতনের দাবিতে আন্দোলনের কথা বলতেছে, বিএনপির বলার সুরটা হয়তো ভিন্ন, তারা একটু ব্যতিক্রমভাবে বললেও দুই দলের উদ্দেশ্য এবং বিধেয় কিন্তু একই। দুই দলই চাচ্ছে যে সঠিক সময়ে নির্বাচন দিয়ে ইউনূস চলে যাক। এবং এখন যে সংবিধানের যে হাইকোর্ট থেকে যে সিদ্ধান্তটা আসছে সংবিধান সংশোধনের বিষয় নিয়ে এবং সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের মাধ্যমে ডক্টর ইউনূসের যে ইন্টারিম গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু এখন আর নির্বাচন করতে সক্ষম না যদি তারা সংবিধান মানে। সেক্ষেত্রে বাধ্য হয়েই ইউনূসকে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের হাতে ক্ষমতা হস্তান্তর করে তাকে চলে যাইতে হবে। এই দাবিগুলাকেই সামষ্টিকভাবে একত্রিত করে ইউনূসের পতনের দাবিতে ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগের কর্মসূচি আছে এবং আওয়ামী লীগ কয়েকটা ধাপে এই আন্দোলনকে বেগবান করার যে প্ল্যান, যে ছক তৈরি করে রাখছে, তাতে করে যদি bnp সেখানে প্রকাশ্যে আওয়ামী লীগের সাথে আন্দোলন নাও করে, ইন্টারনালি যদি তারা কানেক্টেড থাকে এবং দুই দলই যদি একই দাবিতে আন্দোলন সংগ্রাম করে, সেক্ষেত্রে ডক্টর ইউনূসের ক্ষমতায় টিকে থাকা একেবারেই অসম্ভব হয়ে যাবে। দুইটা বড় রাজনৈতিক দল যদি একই সুরে কথা বলে, একই দাবিতে আন্দোলন করে, সেক্ষেত্রে ডক্টর ইউনূসের যে সরকার, এর এত ক্ষমতা নাই, এত সক্ষমতা নাই যে তারা কোনো মেকানিজম দিয়ে ক্ষমতায় টিকে থাকবে রাজনৈতিক চাপকে উপেক্ষা করে। এবং যেহেতু ইন্টারিম গভর্নমেন্টটা বাংলাদেশের সংবিধানে অধিভুক্ত না, আর সংবিধানও যেহেতু এখন পর্যন্ত সংশোধনী আসে নাই, অতএব এই ইন্টারিম গভর্নমেন্টের ধারণাটাই বাহাত্তরের সংবিধান অনুযায়ী একটা ভুল ধারণা, একটা অবৈধ ধারণা, এবং সেই প্রেক্ষাপটে বলা যায় যে ডক্টর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট বর্তমান সংবিধান অনুযায়ী অবৈধ। সেক্ষেত্রে যদি সংবিধান মানতে হয়, সাংবিধানিক সংকট তৈরি যদি না করতে চায় ডক্টর ইউনূস, সেক্ষেত্রে তাকে বাধ্য হয়েই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তৈরি করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে নির্বাচন সংগঠিত করতে হবে। এখন প্রশ্ন হলো, এইটা যদি ডক্টর ইউনূস করে, সেক্ষেত্রে ছাত্রদের যে প্ল্যানিং, ছাত্ররা যেটা চাচ্ছিল, তাদের যে দাবি দেওয়াগুলো, সেটার কি হবে? কারণ ডক্টর ইউনূস চলে গেলে তো আলটিমেট তাদের পায়ের নিচের মাটি সরে যাবে। এইখানে আরেকটা গেম আছে ডক্টর ইউনূসের জন্য। ডক্টর ইউনূস কখনোই যত আন্দোলন সংগ্রাম যাই হোক ততদিন ক্ষমতা থেকে যাবে না যতদিন ছাত্রদের মিনিমাম পায়ের নিচের মাটিটা শক্ত হয়, তারা শক্তভাবে রাজনীতি করার মতো, রাজনৈতিক দলকে সাংগঠনিক রূপ দেওয়ার মতো অবস্থা তৈরি হওয়ার আগে ডক্টর ইউনূস ক্ষমতা থেকে যাবে না। আর যদি ব্যতিক্রম হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগের যেরকম অবস্থা হয়েছিল, sheikh hasina প্রধানমন্ত্রিত্ব থেকে যেভাবে চলে যাইতে হয়েছে, সেম আন্দোলনে যদি ওই রকম বেগ থাকে, ওইরকম তেজ থাকে, সেক্ষেত্রে এমনও হইতে পারে যে ছাত্রদের কথা চিন্তা না করেই তাকে ক্ষমতা থেকে চলে যাইতে হবে। এখন যে রাজনৈতিক যে সমীকরণ, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে জামাত সরকার সমর্থিত, মানে জামাত সরকারকে সমর্থন করে, সেনাবাহিনী সরকারকে সমর্থন করে। অন্যদিকে বিএনপি, বিএনপির সমমনা দুই একটা দল এবং awami league, তারা এই ইউনূস সরকারের পতন চায়। তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল বহালের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার হাতে ক্ষমতা হস্তান্তর করে নির্বাচন অনুষ্ঠান আয়োজনের জন্য তাদেরকে চাপ দিবে। তো এই দুই দলের যদি একই দাবি হয়, দুই দলের রাজনৈতিক সমীকরণ যদি একই রকম হয় এবং যদি বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে রাজনৈতিক সমঝোতা চলে আসে, দুই পক্ষই যদি একই ইস্যুতে আন্দোলনে নামে, সেক্ষেত্রে এই ছাত্ররা বলেন, সমন্বয়করা বলেন আর ডক্টর ইউনূসের সরকার বলেন, এদের কিন্তু অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে। এরা রাজনীতি রাজনৈতিক চাপ সামলাইতে না পাইরা পরে এমন অবস্থা হবে যে এরা নিজেরাই পালাইয়া যাবে। অতএব বলা যাচ্ছে না যে আসলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি, তবে ধারণা করা যাচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ইন্টারনালি আলোচনা হচ্ছে, কোনো একটা বাইরের শক্তি হইতে পারে অথবা কোনো একটা দেশের ভিতরেরই কোনো একটা শক্তির মাধ্যমে দুই পক্ষের মধ্যে আলোচনা হচ্ছে রাজনৈতিক সমঝোতার জন্য, এবং এই সমঝোতার ভিত্তিতে বিএনপি এবং আওয়ামী লীগ একত্রিতভাবে আন্দোলন না করলেও এমন হইতে পারে যে দুই দল একই রকম কর্মসূচি দিবে অথবা রাজনীতিটা রাজনীতির মতোই রাখবে, বিএনপি আওয়ামী লীগকে বকবে, আওয়ামী লীগের সমালোচনা করবে, আওয়ামী লীগ বিএনপিকে সমালোচনা করবে, কিন্তু দুই দলের রাজনৈতিক কর্মসূচি থাকবে একই প্যাটার্নের। এইটা যদি হয়ে যায়, সেক্ষেত্রে এই ছাত্র সমন্বয়কদের রাজনৈতিক দল গঠন বলেন, তাদের আগামী নির্বাচনে নির্বাচন করে আবার ক্ষমতা দখলের যে স্বপ্ন, যে জন্য তারা নির্বাচনটা বিলম্বিত করার চেষ্টা করতেছে, যে বিএনপি আওয়ামী লীগ দুই দলের কাউকে ক্ষমতা না দিয়ে বিকল্প একটা রুট তৈরি করে, বিকল্প একটা শক্তি তৈরি করে সেই শক্তির হাতে ক্ষমতা দেওয়ার জন্য তাদের যে প্রচেষ্টা, যদি বিএনপি আওয়ামী লীগের মধ্যে রাজনৈতিক সমঝোতা চলে আসে, সেক্ষেত্রে এই সমন্বয়ক, এই ছাত্রদের এই যে আশা আকাঙ্ক্ষা, ডক্টর ইউনূসের যে স্বপ্ন, তার যে মেটিকুলাস প্ল্যানিং, এগুলা সবই ধূলিসাৎ হয়ে যাওয়া সময়ের ব্যাপার মাত্র। এরপরে আসেন জামাত এবং যে ইসলামিক দলগুলা, তাদের যে অবস্থা, অলরেডি বিএনপি কিন্তু ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন চরমোনাই পীরের যে রাজনৈতিক দল, বিএনপি কিন্তু ইসলামী আন্দোলনের সাথে একটা সমঝোতা স্মারক করে ফেলছে, একটা চুক্তি করে ফেলছে, যেটা জামাত ইসলাম করে নাই। যদিও আমরা দেখতে পাচ্ছিলাম যে জামাতের আমির বরিশালে গিয়ে চরমোনাই পীরের সাথে সৌজন্য সাক্ষাৎ করে আসে এবং সেখানে তাদের রাজনৈতিক কিছু আলোচনা হয়েছে। তবে সেটা ছিল মৌখিক আলোচনা, সেটা কোনো লিখিত আলোচনা ছিল না, যার কারণে সেটার ভিত্তিটা খুবই দুর্বল। এখানে আবার বিএনপির সাথে চরমোনাই পীরের যেহেতু লিখিত চুক্তি হয়েছে এবং সেখানে কিছু সুনির্দিষ্ট কথাবার্তা বলা ছিল, বিএনপি চরমোনাই পীরের বিরোধিতা করবে না, চরমোনাই পীর বিএনপির বিরুদ্ধে বলবে না, এবং ইসলাম সংবিধান সহ নানান কিছু বিষয় তারা সেখানে সন্নিবেশিত করে একটা চুক্তি স্বাক্ষর করছে। এই চুক্তির ভিত্তিতে বিএনপি নির্বাচনের যে দাবি করবে সেই দাবির সাথে চরমোনাইও একাত্মতা পোষণ করছে এবং তারা ভবিষ্যতেও বিএনপির এই দাবিগুলোকে সম্মতি দিবে, বিএনপির এই দাবিগুলোকে সমর্থন দিবে, এইভাবে সেই চুক্তিপত্রে লিখিত হয়েছে। অতএব বলা যায় যে চরমোনাই পীরের যে দল সেটাকে এখন বিএনপির দিকে ধরা যায়। সেটা যদি হয়, যদি তারা এই চুক্তির উপরে, তাদের কত বড় চুক্তি ছিল যদিও পুরো ধারাগুলো আমি দেখতে পাই নাই, যদি তাদের নির্বাচন কেন্দ্রিক চুক্তিটা হয়ে থাকে, সেক্ষেত্রে যদি বিএনপি আওয়ামী লীগের রাজনৈতিক সমঝোতা আসে, অটোমেটিক ইসলামিক দলগুলোর মধ্যে চরমোনাই পীরের দল এখানে অ্যাড হয়ে যাবে। বাকি যে হেফাজতে ইসলাম সহ আলেমদের অন্যান্য দলগুলো, এদের অনেকেই ইসলামী দল সহ হেফাজতে ইসলাম সহ অন্যান্য যে ইসলামিক দলগুলা, এদের অনেকেই আওয়ামী লীগের রাজনীতির সাথে একাত্মতা পোষণ করবে না, কারণ আওয়ামী লীগ সরকারের আমলে এরা অনেকেই নির্যাতিত হয়েছে, অনেকেই জেল জুলুমের শিকার হয়েছে, অতএব তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে একাত্মতা পোষণ করবে না। তবে বড় দুইটা রাজনৈতিক দল হিসেবে বিএনপি আওয়ামী লীগের যদি সামগ্রিক অর্থে ঐক্যমত্য তৈরি হয়, তাদের দুই দলের মধ্যে যদি একাগ্র চিত্তে আন্দোলনকে বেগবান করার চিন্তাভাবনা তৈরি হয়, সেক্ষেত্রে দেখা যাবে অন্য রাজনৈতিক দলগুলোকে তেমন একটা বিবেচনা করা লাগবে না। এরপরে জামাত ইসলামী যেহেতু কোনোভাবেই তারা সরকারের সমর্থন থেকে সরবে না, জামাত ইসলাম চাচ্ছে যে ছাত্রদের যে দাবি, সেই দাবিগুলো পরিপূর্ণভাবে সমাধান হয়ে তাদের যে সংস্কারের যে দাবি দেওয়া সেগুলো শেষ করে সে সংস্কার পরিপূর্ণভাবে করে তারপরে যেন নির্বাচনটা দেয়। এই সেম বয়ানটা কিন্তু চরমোনাই পীরও জামাতের আমিরের সাথে বসে দিছিল। আবার পরবর্তীতে যখন বিএনপির মহাসচিব তার সাথে দেখা করলো, সেখানে আবার তাদের চুক্তিনামায় বলা হয়েছে যে নির্বাচনের যে একটা সময়সীমা এটা ধার্য করে দিয়ে যেন দ্রুত গতিতে দ্রুত সময় নির্বাচন দিয়ে পরবর্তীতে নির্বাচিত সরকারের হাতে এই সংস্কারগুলো সমাধান করা হয়। এইটা যদিও দ্বিমুখী হয়ে গেছে চরমোনাই পীরের এই আচরণ, এইটা যদিও নতুন না, আমরা আগেও দেখছি যে তার সে অনেকভাবে অনেক দলের সাথে এরকম বসে অনেক কথাবার্তা বলছে, লিখিত চুক্তিও করছে, কিন্তু শেষ পর্যন্ত সেই চুক্তিতে তারা থাকে নাই। চরমোনাই পীরের রাজনৈতিক আন্দোলনে চরমোনাই পীরের রাজনৈতিক দলের স্লোগান হচ্ছে সৎলোকের শাসন চাই, কোরআনের আইন চাই। তো সৎলোকের শাসন, কোরআনের আইন, এই দুইটা চাইতে গেলে কিন্তু তারা বিএনপির সাথে চুক্তি করতে পারে না। সেক্ষেত্রে তাদের চুক্তিটা হইতে পারে জামাত ইসলাম অথবা অন্যান্য ইসলামিক দলগুলোর সাথে। এবং তার চরমোনাই পীরের যে বাবা দাদা যারা ছিল, ফয়জুল করিম, ফজলুল করিম, তাদের যে ধারণা ছিল, তাদের যে মানে তাদের যে সাইকোলজি ছিল, তাদের মতে নারী নেতৃত্ব হারাম। তো নারী নেতৃত্ব হারাম হইলে এখন পর্যন্ত বিএনপি চেয়ারপারসন কিন্তু খালেদা জিয়া, সেক্ষেত্রে বিএনপির সাথে তাদের রাজনৈতিক সমঝোতা হয় কিনা এটা আমি জানি না, এটা ধর্মীয় বিষয়, যদিও এটা অন্যরা বলতে পারবে। আর আওয়ামী লীগের সাথে তো হয়ই না, কারণ আওয়ামী লীগের সাথে তাদের আগে থেকেই তেমন একটা ফিকশন যদিও নাই, এরপরেও নির্বাচন কেন্দ্রিক বরিশালে সিটি কর্পোরেশনের নির্বাচনের সময় চরমোনাই পীরের সাথে যে রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি হয়েছিল, সেটার পরে অনেকভাবে চরমোনাই পীর অনেকগুলা সমাবেশ টমাবেশ অনেক কিছু করছে যে সরকারের বিরুদ্ধে সমালোচনা করে। সেক্ষেত্রে চরমোনাই পীর আওয়ামী লীগের সাথে কতটুকু ঘেঁষবে এটা বলা যাচ্ছে না, এটা যদিও সময় সময়ের ব্যাপার, এবং রাজনীতিতে যেহেতু শেষ বলে কিছু নাই, রাজনীতিতে যেই কোনো ধরনের যে কোনো কিছু হয়ে যেতে পারে। এমনও হইতে পারে যে যে বিএনপির সাথে আওয়ামী লীগের সমঝোতার কথা বলতেছি, ঘটনা উল্টে দেখা যাইতে পারে যে আওয়ামী লীগের সাথে জামাতেরও সমঝোতা হয়ে যেতে পারে। কারণ বাংলাদেশের রাজনীতিটা যেহেতু ক্ষমতা কেন্দ্রিক, ক্ষমতা গ্রহণের জন্য যে কোনো দল যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তারা ওই ক্ষমতাটাকেই প্রাধান্য দিবে। অতএব ক্ষমতা কেন্দ্রিক রাজনীতির ক্ষেত্রে এটা হওয়াটা অস্বাভাবিক না। এরপরে ছাত্রদের যে রাজনৈতিক দলের কথা বলা হচ্ছে, এই রাজনৈতিক দল কবে নাগাদ লঞ্চ করবে, কবে নাগাদ তারা উদ্বোধন হবে, কবে নাগাদ তারা ক্ষমতা থেকে বের হয়ে আইসা রাজনৈতিক দলের নেতৃত্ব দিবে, কবে তারা সরকার গঠনের জন্য প্রস্তুতি নিবে, নির্বাচনের প্রস্তুতি নিবে, এটা যদিও অনেক লম্বা প্রসিডিউর, এটা আমরা এখনই বলতে পারবো না। তবে বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেখানে কিন্তু আপনি আন্দোলন বলেন, সংগ্রাম বলেন, বিপ্লব বলেন, এই জোয়ারগুলা কিন্তু বারবার আসে না, এই জোয়ারগুলো একবারই আসে। ছাত্ররা যে স্বপ্ন দেখতেছে, তারা মনে করতেছে যে মানুষের ভালোবাসায় তারা ভরপুর, মানুষ তাদের খুব ভালোবাসে, কিন্তু এদের অবস্থা হয়েছে এখন ওই বিএনপি আওয়ামী লীগের সমাবেশে যে ভাড়া করা লোকজন নিয়ে যেরকম লোকজন দেখে সান্ত্বনা নেয় যে এই সব আমার লোক, প্রেক্ষাপটটা এখন এদেরও এরকম হয়ে গেছে। এদের ডানে বামে যে চাম বাসগুলো আছে, তারা হাততালি দেয়, তাদের কথা শুনে, আশেপাশে যে কান কথা শুনে মানুষের দুই একটা চামবাজের বক্তব্য শুনে এরা মনে করতেছে যে পুরা বাংলাদেশটা এদের কন্ট্রোলে আছে। আসলে যে রাজনৈতিক মাঠটা কত পিচ্ছিল, এখানে টিকে থাকা যে কত কঠিন, এইটা এরা বুঝতে পারবে যখন রাজনীতিতে নামবে তখন। কারণ খেলতে নামলে বোঝা যায় গোল খাবে না গোল দিবে। এখনো তো তারা যেহেতু একটা স্বপ্নের মধ্যে আছে, নতুন বিয়ে করলে যেরকম দুই তিন বছর মানুষ দিবা স্বপ্নে থাকে, ঘোরে থাকে, সেম অবস্থা হচ্ছে আমাদের এই ছাত্রদের। তো এরা এখন একটা ঘোরের মধ্যে আছে, এই ঘোর থেকে যখন বের হবে, যখন এরা সত্যিকার অর্থে রাজনৈতিক মারপ্যাচগুলো বুঝতে পারবে, তখন হয়তোবা বোঝা যাবে যে তারা টিকবে না পিছলাইয়া পড়ে যাবে। এটা অদূর ভবিষ্যতের কথা। এখন আপাতত এটা শিওর হওয়া যাচ্ছে যে রাজনৈতিক ফরম্যাট প্যাটার্ন একই কায়দায় আওয়ামী লীগ এবং এবং বিএনপির পরিচালিত হবে নির্বাচনের দাবিতে এবং ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে। বিএনপি যদিও এখনো ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি উঠায় নাই, তবে এটা উঠানো মাত্র সময়ের ব্যাপার। যে কোনো সময় দেখা যাবে যে বিএনপিও সেম দাবিতে আওয়ামী লীগের সাথে একাত্মতা পোষণ করে আন্দোলনটা এককেন্দ্রিক হয়ে গেছে। এইটা আমরা দেখার অপেক্ষায় আছি। ফেব্রুয়ারি পার হয়ে মার্চ মাসে আরো কি হয়, এটা ডে বাই ডে দেখতে পারবেন যে বিএনপি আওয়ামী লীগের মধ্যে আসলে কি সমঝোতা হচ্ছে না ইন্টারনালি তারা রাজনৈতিক গেম প্লে করবে, এটা বোঝা যাবে আরো পরে। তো সেই অপেক্ষায় থাকলাম আমরা। ধন্যবাদ সবাইকে।